হ্যালো বন্ধুরা, দীপিকা দত্ত চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি বানাবো মাছ আলু। এটা মাটির নিচে হয় আর গাছের পাতাগুলো অনেকটা পান পাতার মতো হয়। দেখো আমি সেই মাছ আলু থেকে একটু দুটো টুকরো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটা আমি ভাতে সেদ্ধ দেব। যে ভাত রান্না করতে দিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে, মানে ভাত হওয়ার সাথে সাথে সেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো দেখো সেদ্ধ হয়ে করে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সর্ষের তেল, এরপরে দিয়ে দিলাম নুন। এবার সমস্ত কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। মাখাটা খুব ভালো করে মাখতে হবে আর এটা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি এটা মেখে নিয়েছি। আর হ্যাঁ, যেটা বললাম, এটা কিন্তু মাছ দিয়ে খেতেও অনেকটা ভালো লাগে বা এমনি নিরামিষ তরকারি করতেও ভালো লাগে। তবে আজকে আমি এই সেদ্ধটাই করলাম। সেদ্ধটাও আমাদের বাড়িতে অনেকেই পছন্দ করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই। তো চলো টাটা, বাই বাই।